দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আমবাড়ী হাট থেকে দেখব আমরা একটি লাট দেখব, তিনটি এবং চারটি, চারটা তিনটা না সাতটা,
ষাট টাকা খরচ আছে তো, তিনটে তিনটে করে জোর দিছি।
আচ্ছা পুরো তিনটা তিনটা করে দু তিন মোট ছয়টি লাট দেখাবো দর্শক।
হ্যাঁ, তিনটে তিনটে করে একটা খরচ আছে।
এই ছয়টি লাটের দাম কেমন রেখেছেন? এগুলো কি সব বর্ডারই হবে রাজ্জাক?
তিনটে বর্ডার, তিনটে বর্ডার।
তিনটা বর্ডার আর তিনটা হচ্ছে দেশি সাইওয়াল।
হ্যাঁ, দেশি সাইকেল।
আচ্ছা, তিনটা বর্ডারই তিনটি দেশি সাইওয়ালের আমরা একটা লাট দেখাবো। এগুলোর দাম কেমন হবে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, যদি বিক্রি না হয় কোনো কারণে আমবাড়ী হাটে। আমরা এই যে এক নম্বর গরুটি দেখছি, একদম অরিজিনাল বর্ডারই,
হ্যাঁ,
অরিজিনাল বর্ডারই না, এটা বর্ডারই দেখার মতো।
বর্ডারিতে বর্ডারি
দাঁত হয়েছে দুই দাঁত, কেবল দুই দাঁত, হ্যাঁ কেবল দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক দেখুন কত, এটা তো তিনটা লাট একটা না, একটা লাটে দাম দিব দর্শক।
হ্যাঁ, তিনটে লট।
এই যে দেখুন, খুব ভালোভাবে দেখে নিন, শিং মাথা দাড়ি সব কিছু মিলে কিন্তু চমৎকার বর্ডারি। আর এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটাও বর্ডারি, একদম পিওর বর্ডারি।
হ্যাঁ, এটা বর্ডার।
এগুলো খামার উপযোগী আপনার পঁচিশ সালের জন্য, একদম পঁচিশের কুরবানি, অনেক বড় নাভি, পঁচিশের কুরবানি। এটা দুই নাম্বার,
হ্যাঁ, দুই নাম্বার।
আচ্ছা এটা দুই নাম্বার, পঁচিশের কুরবানি। তিন নাম্বার, এটা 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 কয় দাঁত?
এইটা, এটা দাঁতে নেই, ও এটা দাঁতে নেই, দাঁতে নেই,
এটা এখনো দাঁতে নেই, হ্যাঁ এটা দাঁতে নেই। আর ওইটা যাচ্ছে, এটাও দাঁতে নেই।
এটা দাঁতে নেই ও না।
একটা দাঁতা তিনটার মধ্যে, হ্যাঁ তিনটাই বর্ডারি।
হ্যাঁ, তিনটে বর্ডারি।
শীতের আমেজ শুরু হয়ে গেছে, আর বর্ডারি ষাঁড় গরুর আমদানিও কিন্তু হচ্ছে এখন। দর্শক দেখুন, এটা তিন নাম্বার। এই পাশে দেখে দেখা। আচ্ছা এখন বল এইগুলার, ওইটা এক নাম্বার,
এক নাম্বার, আর ওইটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
হ্যাঁ এটা তিন, এটা দুই, আর এটা এক। কত এই তিনটার লাট কত?
দাম চাওয়া পনেরো করি, দাম চাওয়া পনেরো করি।
হ্যাঁ চাওয়া পনেরো করে।
হ্যাঁ,
আচ্ছা বিক্রি কত?
বিক্রি পাঁচ হাজার
এক লাখ পাঁচ। এটা ফিক্সড,
ফিক্স, ফিট করে দেওয়া যাওয়া যায়, সীমিত দাম কথা সম্ভব আছে, সীমিত।
আচ্ছা, কথা ফোনে ফোনে সীমিত লাভে বিক্রি হবে।
হ্যাঁ সীমিত।
এক লাখ পাঁচ করে দাম থাকলো, লাস্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা করে এই তিনটি দেখলেন।
হ্যাঁ এক লাখ পাঁচ করে পাঁচ হাজার
দাম দরের একটু কথাবার্তা বলার সুযোগ আছে নাকি?
সীমিত।
সীমিত সীমিত কথা বলার সুযোগ রেখেছেন রাজ্জাক। এখানে তিনটি দেখলাম, দাম থাকলো এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
আচ্ছা, আমরা এই পাশে আর দেখি, এই পাশে আরও তিনটি আছে। এগুলো কিন্তু দেশির মধ্যে সাইওয়াল, আমাদের দেশীয় সাইওয়াল।
দেশের মধ্যে
এটা এক নাম্বার, এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। এগুলোর বয়স কেমন?
আগর
এগুলো আগর। এগুলো কি পঁচিশে আসবে?
পঁচিশের জন্য হইলো
এগুলো পঁচিশের জন্য, পঁচিশের কুরবানি। এই যে এক নাম্বার, এটা দুই নাম্বার, এবং এই পাশে আমরা তিনে যাই, এটা তিন নাম্বার। সব কিন্তু ভালো ভালো পার্সেন্টেজের সাইওয়াল, চমৎকার পার্সেন্টেজ। আমরা তিনের যে লাটটি দেখালাম সেটার দাম থাকলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। সীমিত কথাবার্তা বলার সুযোগ রেখেছেন রাজ্জাক। আমবাড়ি হাটেই বাড়ি, আমবাড়ী হাট থেকে মাত্র চার কিলো হবে না তোর বাসা?
তিন কিলো, আড়াই তিন কিলো।
তিন কিলো, আড়াই থেকে তিন কিলোমিটার মধ্যে তার বাসা। দর্শক দেখুন,
পাল্টা খালি নানান টান লাগাইছে।
এটা তিন নাম্বার, আবারও বলি এটা ওয়াদাত,
এই মেয়ে থেকে এই মেয়ে ধরো তো, এই মেয়ে থেকে।
এটা দুই নাম্বার, এটাও ওয়াদাত, এটা এক নাম্বার, এটাও ওয়াদাত। এখন আমরা এই তিনটিরও দাম আপনাদেরকে জানাবো দর্শক। রাজ্জাক, এগুলার দাম কেমন নেবি লাটটা?
হ্যাঁ পঁচানব্বই করে চাওয়া,
চাওয়া পঁচানব্বই, একদম ফিক্সড বিক্রি কত?
নব্বই
নব্বই করে। সুযোগ আছে কোনো?
সীমিত,
সীমিত সুযোগ থাকলো, নব্বই হাজার টাকা করে দাম রাখলেন। দর্শক দেখুন, এক দুই, আর এই পাশে আরেকটি তিন, সব খামার উপযোগী সার, নব্বই করে দাম থাকলো দর্শক। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এখানে মোট ছয়টি ষাঁড় গরুর দেখানো হলো, তার মধ্যে বড়গুলির দাম রাখা হলো এক লাখ পাঁচ, আর এগুলা রাখা হলো নব্বই নব্বই।
নব্বই।
দাম দরের হালকা পাতলা সুযোগ রয়েছে। দেখুন, আর বাজার কেমন বলতো, বাজার সম্বন্ধে বল একটু।
ভাই বাজারটা শীতকালের বাজার খারাপই হয়।
আচ্ছা,
এখন বাজার পরিস্থিতি খারাপ কেন?
হুম,
মাইসের হাতে পয়সা কম হয়ে গেছে, খেয়ার পানির দাম কম বাড়ি বাড়ি গেছে, কারণে গরুর দাম একটু না,
টাকা পয়সা কম, হ্যাঁ গরু তো মেইন খাবার হচ্ছে খড়।
গরু এগুলো কয়দিন আমাদের পাঁচ সাত করে বেচছে এই গরুগুলো।
আচ্ছা,
এখন এই গরুর দাম ছিল নব্বই হাজার করে,
মানে এগুলাই আগে এক লাখ পাঁচ সাত করে বিক্রি হয়েছে,
এখন নব্বই হাজার, তাও নেয় না, তাও কাস্টমার পাওয়া যায় না।
তাও কাস্টমার পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, তো
এখন কি ব্যবসা করি খাবার নাকি চুরি করে খাওয়া যাবে না?
না এই গরুগুলা কি বেচলে কি লস হবে? যে দাম দিছে
না লস ফিরে এখন ব্যবসা ভাই, যেনকে কিনছি অঙ্কি বেচাচ্ছি।
যেভাবে কিনতেছে সেভাবে বিক্রি হচ্ছে, মানে
হ্যাঁ সস্তা তো সস্তা কিনছি না আমার বিক্রি হবে।
সস্তা কিনা হয়েছে সস্তা বিক্রি হবে।
হ্যাঁ
আর দর্শক শুনলেন, এ সস্তায় কিনেছেন সস্তায় বিক্রি করবেন।
লস যেনকে বাজার যাবে আমার বেচা কিনে সামনে দুই এক হাজার টাকা লস হতে পারে। এটা গরু পাঁচ সাত হাজার লস হলে ভুয়ে
আচ্ছা আচ্ছা, লস হলে এক দু হাজার টাকা লস হয়।
লস হয়। হ্যাঁ
আচ্ছা, তাহলে এইখানে পাইলাম তিনটা, আর ওইখানে পাইলাম তিনটা। এইটার দাম থাকলো নব্বই হাজার টাকা করে এই তিনটা, আর এই তিনটার দাম থাকলো এক লক্ষ পাঁচ করে। আমরা দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন, দাম দর করার জায়গা রয়েছে। দর্শক দেখুন পিছনে
ভাই গরুর শিং মাথায় মডেলে আলাদা।
মডেলই আলাদা, মডেলই আলাদা আসলে মডেলে।
এমন লোক ভাই কয় এই গরুটার ওজন কত হবে?
হুম, এটার ওজন কত বেশি হবে না তো?
মানুষ একবার এই গরুটার ওজন কত হবে? এই ওজন হিসেবে এলে গরুর দাম পোষাবে না ভাই।
না না, ওজন হিসেবে তো পোষাবেই না।
এখন এই গরুটার ওজন দিবে গেলে আমার জানাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ পড়বে,
এলে কেউ পঁচিশ হাজার টাকা মন মানে চলেছে, বাইশ হাজার টাকা মন, এলে ভুয়া কথা।
এটা ভুয়া কথা।
এখন কাঁসাই গরু গরু কিনবে গেলেও পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা মন আছে।
আচ্ছা আচ্ছা,
এলে বাইশ তেইশ হাজার টাকা এলে ভুয়ে ভুয়ে।
ভুয়া কথা না। আচ্ছা, তা আপনার যোগাযোগ নাম্বারটা দে।
Zero one five four double zero nine eight three eight zero.
Zero one five four double zero nine eight three eight zero. Razzak.
হ্যাঁ
এটার দাম থাকলো এক লাখ পাঁচ, আর দ্বিতীয় লাটটি দেখালাম ওটার দাম থাকলো নব্বই হাজার টাকা।
নব্বই।
আমরা স্ক্রিনও নাম্বার দিয়ে দেবো, দর্শক যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে লাগ করতে পারবেন। রাজ্জাকের কাছ থেকে বিদায় নেবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।